নমস্কার বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার সর্বনাশের নারকেল ফাটাতে যাচ্ছে পরিবারের এই মানুষটি সিংহরাশি, এটা ঠিক আপনার চারপাশে লুকানো আছে। বারো থেকে তিরিশে জানুয়ারি বড় দুর্ঘটনা ঘটতে চলেছে, তাড়াতাড়ি দেখুন। সিংহরাশি জাতক জাতিকাদের বারো থেকে তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটতে চলেছে এবং এই দিনগুলিতে আপনারা কেমন ফলাফল পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের মা বোন এবং বড় ভাইদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মা লক্ষ্মীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন, এতে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। সিংহরাশি জাতক জাতিকাদের এই দিনগুলিতে শেয়ারি লগ্নি নিয়ে চিন্তা বাড়তে পারে, পেটের কষ্ট বাড়তে পারে, ব্যবসায় বাড়তি লাভ হতে পারে, মানসিক অস্থিরতার যোগ রয়েছে। অতিরিক্ত কোনো ব্যবসার জন্য আলোচনা করা যেতে পারে এই দিনগুলিতে। আইনি কাজে ঝামেলা বাড়তে পারে, কাজের ভালো সুযোগ পেতে পারেন। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ বাড়তেও পারে। মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা হবে। চিকিৎসা সংক্রান্ত কাজে দিনগুলিতে ব্যস্ততা থাকবে। পিতার সঙ্গে ছোটখাটো বিবাদ হতে পারে। বন্ধুর সঙ্গে দূরে কোথাও ভ্রমণের আলোচনাও হতে পারে। মায়ের দিক থেকে কষ্ট পেতে পারেন। কাজের চাপ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে একটু বুঝে চলুন, উদ্বেগ বাড়বে। চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। অতিরিক্ত অর্থ লাভের আশায় সমস্যার সৃষ্টি হতে পারে। বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনা রয়েছে। শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন। ছোটখাটো শারীরিক ভোগান্তি থাকবে। ব্যবসায় সমস্যা ও খরচ বৃদ্ধি পাবে। এছাড়াও এই দিনগুলিতে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে পরিস্থিতি সম্পূর্ণরূপে আপনার অনুকূলে উপস্থিত হবে, যার কারণে আপনি ভালো স্বাস্থ্য উপভোগ করতে পারবেন এবং সুখী হতে পারবেন। এছাড়াও এই রাশির বয়স্ক ব্যক্তিদের জন্য এই সময়ে আপনি হাঁটু এবং হাতের পুরনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আপনার প্রতিকূল আর্থিক পরিস্থিতির উন্নতির সম্ভাবনা অবশ্যই থাকবে।
তবে এই সময়ের মধ্যে আপনি সেই খরচগুলিও ব্যয় করতে সক্ষম হবেন যা আপনি আগে করতে পারেননি। এই কারণে আপনার ব্যয় বৃদ্ধির সম্ভাবনাও থাকবে। এমন পরিস্থিতিতে টাকার প্রতি একটু অসাবধানতাও আপনার জন্য ক্ষতিকর হতে পারে। আপনি পরিবারের সাথে সময় কাটানোর সুযোগ পাবেন। এই সময়ে আপনি জানতে পারবেন যে বাড়ির বাচ্চারা তাদের পড়াশোনার চেয়ে খেলাধুলায় বেশি সময় ব্যয় করছে, যার কারণে আপনি হতাশ হবেন এবং এই দিকে সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনি তাদের জন্য কিছু কঠোর নিয়ম তৈরি করতে পারেন। আপনাকে বুঝতে হবে যে আপনি যদি আপনার কঠোর পরিশ্রমে সম্পূর্ণ সুফল পেতে চান, তবে আপনার মনকে ইতিবাচক রাখার চেষ্টা করুন। আপনার তৃতীয় ঘরে শনি থাকার কারণে আপনার কর্মজীবনের জন্য স্বাভাবিকের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, যার ফলস্বরূপ আপনি এই সময় অনেক নতুন সুযোগ পেতে পারেন। আপনার রাশি অনুসারে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন তাদের জন্য কঠোর পরিশ্রমে পূর্ণ হবে। এই সময়ে আপনি যদি কোনো বিষয় বুঝতে অসুবিধার সম্মুখীন হন, আপনি আপনার বড় ভাই বা বোনের, আপনার শিক্ষকদের সাহায্য নিতে পারেন। এছাড়াও এই দিনগুলিতে আপনার অর্থের অভাব পরিবারে মতবিরোধের কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে কথা বলার আগে ভালো করে চিন্তা করুন এবং তাদের পরামর্শ নিন। পরিবারের সদস্যদের সাথে দূরত্ব অতিক্রম করার মাধ্যমে আপনি সহজেই আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। আপনি প্রেমে ধীরে ধীরে কিন্তু নিয়মিতভাবে পড়তে থাকবেন। আরও ভালো পেশার সম্ভাবনায় গৃহীত সফর বাস্তবায়িত হতে পারে। এরকম করার আগে আপনার অভিভাবকের অনুমতি নিন, অন্যথায় তারা পরে আপত্তি করতে পারেন। আপনার আলাপচারিতায় অকৃত্রিম হন, কারণ কথায় সত্যতা না থাকলে কোনো কাজ হবে না। মুদিখানার কেনাকাটা নিয়ে আপনি আপনার স্ত্রীর প্রতি বিরক্ত হতে পারেন। এছাড়াও এই দিনগুলিতে যে সমস্ত লোকেরা ঋণ নিয়েছিল তারা এই অর্থ ফেরত দিতে সমস্যায় পড়তে পারেন। আপনি আপনার বাড়ির পরিবেশে অনুকূল পরিবর্তন আনতে পারবেন। প্রেমের জীবন আপনি আশীর্বাদ করবে বলে মনে হয়। নতুন উদ্যোগগুলি লোভনীয় হবে এবং ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতি দেবে। প্রণোচ্ছল হাসিপূর্ণ দিনগুলি যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে এগোবে। কিছু জিনিস আপনার বিবাহিত জীবনে সত্যি সুন্দর হবে। আপনার স্ত্রীর জন্য একটি চমৎকার সন্ধ্যার পরিকল্পনাও করুন।
আপনার আকাঙ্ক্ষা এবং উচ্চাশা ভয় দ্বারা প্রভাবিত হওয়ার উচ্চ সম্ভাবনা রয়েছে। এটি মোকাবিলা করতে আপনার কিছু সঠিক উপদেশ দরকার। আপনি অন্যদের ওপর ব্যয় করতে পছন্দ করেন। আপনার জ্ঞান তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। ঘরে সমস্যার উত্থান হতে পারে, কিন্তু ছোট ছোট সমস্যা নিয়ে আপনার সঙ্গীকে সমালোচনা করা পরিত্যাগ করুন। এই দিনগুলি উচ্চ সম্পাদনা এবং উচ্চ প্রোফাইলের দিন। ফাঁকা সময়ে নিরর্থক বিতর্কে আপনার সময় নষ্ট হতে পারে, যেই কারণে আপনার দিনগুলির শেষে মনমরা হয়ে পড়বেন। আপনার স্ত্রী আপনার সাথে থেকে ভালো না হওয়া কিছু জিনিসগুলি বলতে পারেন। আপনার আত্মবিশ্বাস এবং শক্তি খুব বেশি হবে। আপনি ভালো অর্থ উপার্জন করবেন, কিন্তু খরচ বৃদ্ধির ফলে আপনার সঞ্চয় করা কঠিন হবে। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। আপনার হৃদয়ে প্রেম রাজ করবে। অন্যদেশে পেশাদারি যোগাযোগ বাড়াবার পক্ষে এটি উৎকৃষ্ট সময়। এই রাশির জাতকেরা মোবাইলে পুরো দিনগুলি নষ্ট করতে পারে। আপনার স্ত্রী অসাধারণ নন, আপনি আপনার জীবনের ভালোবাসার মানুষটির থেকে একটি চমৎকার বিষয় পেতে পারেন। আপনি অবসর যাপনের আনন্দ উপভোগ করবেন। আপনার কাছে মানুষের কি প্রয়োজন এবং আপনার কাছ থেকে তারা কি চায় তা জানার চেষ্টা করুন, কিন্তু আপনার খরচ খুব বেশি না হয় সেই চেষ্টাই করুন। দিনগুলির শেষ ভাগের জন্য উত্তেজক এবং বিনোদনমূলক কিছু স্থির করুন। ব্যক্তিগত সহায়তা আপনার সম্পর্ক উন্নত করবে। ভ্রমণের দ্বারা আপনার বাণিজ্যিক যোগাযোগ উন্নত হওয়া সম্ভব। আপনার শরীর চর্চা করতে আপনি অনেকবার ভাববেন, তবে বাকি দিনগুলির মতো এই পরিকল্পনাটি অসফল হয়ে যাবে। আপনার স্ত্রী সত্যি আপনার জন্য দেবদূত এবং আপনি আজ তা জানতে পারবেন। নিজের চরিত্র সবসময় কলঙ্কমুক্ত থাকলে অর্থনৈতিক দিক দিয়ে শুভ হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।